রাতের বেলা আকাশের বুকে দেখা যায় হাজার হাজার চাঁদ তারার মেলা, কিন্তু সেই আকাশের বুকে সকল তারার মাঝে চাঁদ যেন সবার থেকে একলা। আমি সবসময় আমার আশেপাশের মানুষের মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু তারা কখনো বোঝে না যে আমিও তাদের মতো, আমারও মন বলতে কিছু আছে। চায়ের কাপের মধ্যে ডুবে ভেঙে যাওয়া বিস্কুট একটাই শিক্ষা দেয় যে কারো প্রতি এতটাও ডুবে যেও না যেন নিজেকেই ভেঙে যেতে হয়। নিজেকে যদি ভিতর থেকে শক্তিশালী করে তুলতে চাও, তবে প্রথমে একলা থাকার অভ্যাস করে নাও আর কারো প্রতি আকৃষ্ট হওয়া ছেড়ে দাও। যখন চোখের জল ফেলতে হয়, সেই সময়টা যতটা বেশি কঠিন বলে মনে হয়, তার চেয়েও বেশি কঠিন হচ্ছে সেই সময় যখন সেই চোখের জলকে লুকিয়ে রাখতে হয়। মুখের হাসির মাধ্যমে হয়তোবা মনের অনেক কিছুই প্রকাশ করা যায় না, কিন্তু সেই হাসি দিয়ে এই পৃথিবীর অনেক বিশাল কিছু লুকিয়ে রাখা যায়। নিজেকে বড় একা তখন মনে হয় না যখন সে একলা থাকে, বরং তখন নিজেকে বেশি একলা মনে হয় যখন দেখা যায় নিজের জন্য ভাবার মতো এই পৃথিবীতে কেউই নেই। কাউকে মন থেকে ভালোবেসে কষ্ট পাওয়ার চেয়ে নিজের মনকে বেঁধে রাখাই সবচেয়ে ভালো। তোমায় হারিয়ে ফেলার কষ্টটা যতটা কষ্ট না দেয়, তার চেয়ে বেশি তোমার সেই স্মৃতিগুলি আমায় কষ্ট দেয়। কারো কাছ থেকে কষ্ট পাওয়া যতটা সহজ, সেই কষ্ট কি কারো কাছে শেয়ার করা তার ততটাই কঠিন। সুসময় তোমার বন্ধুত্বের পরিচয় দেওয়ার লোকেরা তোমার আসল বন্ধু নয়, বরং দুঃসময় যারা পাশে থাকে তারাই হচ্ছে তোমার আসল বন্ধু। মানুষ যার কাছ থেকে একবার কষ্ট পায়, আসলে সেটা কষ্ট নয়, বরং সেটা হলো জীবনের একটা শিক্ষা পাওয়া। যে কাউকে মন দিয়ে ভালোবেসে তার কাছ থেকে একই ধরনের ভালোবাসা আশা করে, সে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বোকা। কখনো কাউকে উপকার বা সাহায্য করে তার কাছ থেকে কিছু আশা করতে নেই, কারণ তারা সে উপকারের পরিবর্তে আরও বেশি।